সফলতা এটা পেতে তো সবাই চায়, কিন্তু পায় কজন? সফলতা পেতে গেলে প্রয়োজন অপরিসীম মনের জোর, লাগে অপরিসীম ইচ্ছা শক্তি, লাগে ছেড়ে না যাওয়ার মানসিকতা। অর্থাৎ সফলতা অর্জনের জন্য তোমাকে ধৈর্যশীল হতে হবে, তোমাকে নিজের মধ্যে সহন শক্তিকে বৃদ্ধি করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ একটা কথা বলেছিলেন, যখন হৃদয় থেকে বিরোধিতা আর ক্রোধ দূর হয়ে যায় তখন সহন শক্তি ধর্মের শক্তিতে পরিবর্তন হয়। তাই যে কাজটি করছো তুমি সেটা ভালো করে করো, তোমার কাজের জন্য নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করে দাও, বুদ্ধির সঙ্গে পাগলের মতো পরিশ্রম করে যাও। একটা কথা মনে রাখবে, পরিশ্রম পরিশ্রমীকে বিনা পারিশ্রমিকে ফেরত পাঠায় না। ভগবান শ্রীকৃষ্ণ একটা কথা বলেছিলেন, কাজ করে যাও, ফলের আশা করো না। অর্থাৎ তোমার ভালো লাগার কাজকে সৎ পথে ভক্তি ভরে করে যাও, কোনো ফলের আশা না করে। তারপর দেখবে সফলতা তোমার কাছে এসে নিজে ধরা দেবে। তাই অহেতুক চিন্তা না করে কাজ করো। আজ তুমি সফল নও, কারণ তুমি অতীতে পরিশ্রম করোনি। আর আজ যদি তুমি পরিশ্রম না করো তাহলে ভবিষ্যতে তুমি কোনো দিন সফল হতে পারবে না। তাই যে যাই বলুক না কেন, যে যাই করুক না কেন, তোমাকে থেমে থাকলে হবে না। তোমাকে তোমার কাজের জন্য পুরোপুরিভাবে নিমজ্জিত করতে হবে। তোমার কাজের জন্য তুমি পরিশ্রম করবে। পরিশ্রমই একমাত্র রাস্তা সফলতাকে অর্জন করার।